নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। এই যে অনেক কিছু উপকরণ নিয়ে বসে আছি, মনে হচ্ছে না দেখে কোনো একটা খাওয়ার রেসিপি বানাবো, কিন্তু না, মোটেও না, খাওয়ার রেসিপি বানাবো না। এটা দিয়ে আজকে বানাবো। ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাতে আমি নিয়েছি কিছুটা আছে এখানে হলুদ গুঁড়ো, আর এটা আছে লেবু, এটা আছে চুন, এখানে আছে ঘি। এটা দিয়ে আমি সবই ন্যাচারাল জিনিস, এটা দিয়ে অবশ্য এটা আমার আবিষ্কার নয়, এটা আমি অনেক ভিডিও সার্চ করেও দেখেছি যে সব কিছু ন্যাচারাল জিনিস দিয়ে আমি কিভাবে sindoor বানাবো। অনেক সময় কি বাজারের sindoor মাথায় সিঁথিতে নিলে সে ভীষণ চুলকায় প্রচণ্ড রকমের, ওই জন্য আমি বললাম homemade sindoor কিভাবে বানানো যায় ন্যাচারাল সব কিছু জিনিস দিয়ে। মনে হচ্ছে না একটা খাওয়ার থালি নিয়ে বসে আছি, মোটেও এগুলো খাওয়ার নয়। হ্যাঁ, তবে এগুলো আমরা সারা মানে দৈনন্দিন জীবনে ব্যবহার করি, যেটা আমরা পেটে খেতে পারি মানে সেটা আমরা লাগাতে পারি, এটা কোনো অসুবিধা হবে না আমার মনে হয়। এই যে হলুদটা নিয়েছি, হলুদের মধ্যে আমি কিছুটা এই যে লেবুর রস দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি কিছুটা এই যে চুন, চুন কিছুটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে এটাকে ডলবো, দেখা যাক কি হয়। আমারও এটা ফার্স্ট টাইম, কি হতে কি হয় দেখা যাক। দেখুন ধীরে ধীরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? এই যে হাতে দেখুন সিঁদুরের কালার চলে আসছে না। ভালো করে এবারে একে মাখবো, হাতে ডলতে ডলতে দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দরকার হলে আরেকটু লেবুর রস দিয়ে দেবো। এটাতে আপনারা লিকুইড সিঁদুরও বানাতে পারেন। দেখুন পুরো ঝরঝরে করে একটা sindoor তৈরি হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েক ফোঁটা ঘি। সব কিছু খাওয়ার উপকরণ দিয়েই তৈরি হচ্ছে। আর এর সঙ্গে যদি আপনি কিছুটা গোলাপ জল ব্যবহার করতে পারেন তাহলে এটা কিন্তু পুরো লিকুইড সিঁদুরই হয়ে যাবে। এটা কিন্তু দেখুন পুরো একটা ঝরঝরে গুঁড়ো গুঁড়ো sindoor হয়ে গেছে। দেখুন কালারটা দেখেছেন, দারুণ কালার এসছে। কালারটা ভালো এসছে না? এই যে দেখুন, যে যেরকম কালার চানও নিজের মতো করে বানিয়ে নিতে পারেন। কেউ ডিপ, কেউ হালকা, কেউ একটু ইয়েলো ধরনের, যে যেরকম চান বানিয়ে নিতে পারেন। এটা খুব ভালো না? এটা অবশ্য আমার আবিষ্কার অবশ্যই না, আগেই বলেছি। আমি অনেক ভিডিও দেখে যে ন্যাচারাল, অনেকে বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন জিনিস নিয়ে বানাচ্ছে, কিন্তু সবই ন্যাচারাল হচ্ছে না। কিন্তু আমি ভাবছি এগুলো তো আমরা খেয়েই ফেলি, তো এগুলো লাগালে আমার মনে হয় না এমন কিছু হবে। এই দেখুন, এই যে বানানো হলো।
কেমন লাগলো ভিডিওটা আপনাদের? তারা কি হয়, অনেক সময় প্রচণ্ড স্মৃতিতে চুলকায়, তো সিঁদুর পরতে পারেন না। আমিও তো তাই, আমার মানে সিঁদুর যদি একদিন থেকে দুদিন থেকে গেছে বাজারের সিঁদুর, তো চুলকে চুলকে এখানটা চুল উঠে সাদা হয়ে যায়, তাই বারবার স্মৃতি চেঞ্জ করতে হয়। তাই আপনারা চাইলে এরকম কিন্তু natural sindoor বানাতে পারেন, খুবই ভালো। আমার মনে হয়েছে এটা খুবই ভালো। এর মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।